আমার নবী সিদরাতুল মুনতাহা থেকে যখন সামনে অগ্রসর হচ্ছিলেন তখন সুরতে বশরী তো প্রথম আসমানে যাওয়ার আগে খুলে রেখেছেন, ওখান থেকে সুরতে মালাকী যেটা ছিল এটা ছিল, সিদরাতুল মুনতাহা অতিক্রম করার সময় সুরতে মালাকিও রেখে দিয়েছেন। সুরতে হক্কির মধ্যে যখন নবী পৌঁছেছেন, জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে তো মানুষ মনে করছিলাম, পরে ফেরেশতা মনে করছিলাম, এখন দেখি আপনি মানব নয় ফেরেশতা নন, আপনি কি আল্লাহ জানে আর আপনি জানেন। এখন আপনার নূরের যে তজল্লি বাহির হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইলের ভয় হচ্ছে যদি এক চুল পরিমাণও সামনে যাই জলে পুড়ে আমি জিব্রাইল ছাই ছাই হয়ে যাব। আমার নবীকে আল্লাহ তাআলা তিনটা সুরত দান করেছেন। আমার নবীর একটা হচ্ছে আসল রূপ, হাকিকি সুরত, সুরতে হক্কি। আর একটা হচ্ছে সুরতে মালাকি, ফেরেশতার আকৃতি, ফেরেশতার সুরত। আর একটা হচ্ছে সুরতে বশরী, আমরা মানব আকৃতি, মানবের সুরত। বরকন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুনিয়াতে শুভাগমন করেছেন মানব রূপে, ঠিক কিনা? হ্যাঁ, আমার নবী দুনিয়াতে মায়ের গর্ভ থেকে শুভাগমন করেছেন বারোই রবিউল আউয়াল। এরপর আল্লাহ নবী আস্তে আস্তে ধাপে ধাপে বড় হয়েছেন, মায়ের দুধ পান করেছেন, দুদুমার দুধ পান করেছেন, আরও আরও দুদুমারা যারা তাদের দুধ পান করেছেন। নবী আস্তে আস্তে শিশু, কৈশোর বয়স, শৈশব বয়স, যৌবন হয়েছেন, বিবাহ শাদী করেছেন। এগুলো সব হচ্ছে আমার নবীর মানবীয় আকৃতি, মানবীয় সুরত। হাটে বাজারে গিয়েছেন, ঘর সংসার করেছেন, খাওয়া দাওয়া করেছেন, ঠিক কিনা? এইগুলা দেখে ওরা বলে নবী আমাদের মতো মানুষ, বলে কিনা? তো নবীকে শুধু এতদূর দেখলে হবে, আরগুলা দেখতে হবে না? আমার নবী আমাদের মতো মানুষ, ঠিক আছে, তবে এটা হচ্ছে আমার নবীর একটা মাত্র সুরত, আরো দুইটা সুরত রয়ে গেছে। এই দুইটা সুরতকে প্রকাশ করছেন আল্লাহ মেরাজের রাতে। একদিন আমার নবী জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল তুমি আমাকে একটু তোমার আসল রূপটা দেখো না। জিব্রাইলকে নবী বলছেন, তুমি আমাকে একটু কি করো, তোমার আসল আকৃতিতে আমাকে একটু দেখা দাও। আপনার জিব্রাইল আমিন আলাইহিস সালাম দাহিতুল কালবি সাহাবীর রূপে নবীর দরবারে হাজির হতেন, মানব রূপে আসতেন। এই জন্য জিব্রাইল আমাদের মতো মানুষ। জি, তো জিব্রাইল একজন মানব আকৃতিতে আসার কারণে যদি আমাদের মতো মানুষ না হয়, নবী আসলে কি নবী আমাদের মতো মানুষ হয়ে যাবেন? জি, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আসল রূপে আমি দুনিয়াতে দেখা দেওয়া সম্ভব তো না, আমাকে যদি আসল আকৃতিতে দেখতে হয়, আমি জিব্রাইলের সুরতে হক্কির মধ্যে আমাকে দেখতে হলে সিদরাতুল মুনতাহা আসতে হবে। কোথায় আসতে হবে? কারণ কি, আমি জিব্রাইলকে আল্লাহ তাআলা ডানা দিয়েছেন ছয় শত। কত? আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন ফেরেশতারা ডানা বিশিষ্ট, উলি আজনিহা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, এভাবে বলছেন। ফেরেশতাদের কি আছে? জিব্রাইলের ডানা কত? বেশি হিসেবে মনে ছোট ছোট, একটা ডানা। নবী বলছেন লও, জিব্রাইল বলছেন লও এন কাশাফতু, আমি যদি একটা ডানা খুলি তাহলে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তে পৌঁছে যাবে, পুরা পৃথিবী ডেকে যাবে। তো একটা খুললে যদি দুনিয়া ডেকে যায়, ছয়শো কেমনে খুলবো?
তাই আমার ছয়শো টাকা ডানা দেখা সম্ভব? আসল সুরতে হাক্কিতে আমি জিব্রাইলকে দেখা সম্ভব না। আমাকে যদি দেখতে হয় নবী আপনাকে সিদরাতুল মুনতাহায় আসতে হবে। আমার নবী বললেন ঠিক আছে, সময় হলে আমি যাব, সিদরাতুল মুনতাহায় যাব, তোমাকে আসল সুরতে দেখব। ওই দিন জিব্রাইল আমিন, ওই যে হাদিস বয়ান করছি ওখানে আছে, জিব্রাইল আমিন নবীকে নিয়ে গেছেন, কোথায় গিয়ে শেষ? ওখানে গিয়ে যখন শেষ হলেন নবী বলছেন তোমার সিদরাতুল মুনতাহায় তো আসলাম, আমাকে আবার আসল সুরতে দেখাও না। জিব্রাইল আমিন আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায় ছয়শত ডানা খুলে জিব্রাইলের আসল রূপে আমার নবীকে দেখা দিলেন। জিব্রাইল দেখা দিলেন, বুঝেছে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন ওয়ালাকাদ রাহু ইনদা সিদরাতুল মুনতাহা, কাকে সিদরাতুল মুনতাহায় দেখেছেন আমার নবী, এটা কোরআনে পাকে বিদ্যমান। এবার বুঝতে পারেন সিদরাতুল মুনতাহাটা কত বড়, যে জিব্রাইলের একটা ডানা খুললে পুরা পৃথিবী ডেকে যাবে, সেই ছয়শো ডানা খুলে নবীকে দেখা দিয়েছেন যে এটা এবার কত বড় হতে পারে। নবীকে জিব্রাইল দেখা দিলেন, নবী জিব্রাইলকে দেখলেন। এবার জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে দুনিয়ায় যখন ছিলেন তখন মানুষ মনে করতাম, কিন্তু যখন দেখলেন যে আপনি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে করতে করতে সপ্ত আসমান ডিঙ্গিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসে গেছেন, এখন তো দেখতেছি আপনি মানুষ না, আপনি তো ফেরেশতা। এটা হচ্ছে আমার নবীর সুরতে মালাকী, ফেরেশতার আকৃতি। এতদূর পর্যন্ত আমার নবীর কি ফেরেশতার আকৃতি। বলে যে রাসূলুল্লাহ, এখন তো আপনার দুইটা আকৃতি দেখলাম, একটা মানব আকৃতি, একটা ফেরেশতার আকৃতি। আসল আপনি কি? আসল আপনার রূপটা কি? সুরতে হাক্কি কিভাবে দেখবো এটা দেখতে চাই। আপনারটা তো আপনাকে দেখাইলাম, আপনি একটু আমারটা দেখান। তখন জিব্রাইলকে নবী বলছেন এবার আসো, আমাকে দেখতে হলে তো লামখানে যেতে হবে। তুমি জিব্রাইলকে দেখতে যদি সিদরাতুল মুনতাহায় আসতে হয়, আমি নবীর আসল সুরত যদি দেখতে হয় তোমাকে লামখানে যেতে হবে। তখন জিব্রাইল বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক চুল পরিমাণও সামনে যেতে পারবো না, যদি এক চুল পরিমাণও সামনে যাই তো জলে পুড়ে ছাই ছাই হয়ে যাব। এখানে জিব্রাইল ছাই হচ্ছেন কেন? আমার আব্বা হুজুর কেবলা আমিন মিল্লাত রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি মুফতি আমিনুল ইসলাম হাশমি রহমতুল্লাহ আলাইহি দরবারের সাথে গভীর সম্পর্ক। উনি বলতেন, এখানে যে জিব্রাইল বলছে, আগে আমি পড়ছি এবারটা, জিব্রাইল যে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সামনে লাউ তাজাওয়াজতু আহতারাকতু বিন নূর, নবী আমি যদি সামনে যাই তো নূরে জ্বলে যাব। জিব্রাইল কিসের তৈরি? তো জিব্রাইল জ্বলে যাচ্ছেন কেন নূরে? জিব্রাইল কোন নূরে জ্বলতেছেন? যে বলে যে জিব্রাইল যে নূরে জ্বলে যাওয়ার আশঙ্কা করছিলেন, যে নূরকে ভয় পাচ্ছিলেন, সেটা অন্য কোনো নূর নয়। আমার নবী সিদরাতুল মুনতাহা থেকে যখন সামনে অগ্রসর হচ্ছিলেন তখন সুরতে বশরী তো প্রথম আসমানে যাওয়ার আগে খুলে রেখেছেন, ওখান থেকে সুরতে মালাকী যেটা ছিল এটা ছিল। সিদরাতুল মুনতাহা অতিক্রম করার সময় সুরতে মালাকিও রেখে দিয়েছেন। সুরতে হক্কির মধ্যে যখন নবী পৌঁছেছেন, জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আগে তো মানুষ মনে করছিলাম, পরে ফেরেশতা মনে করছিলাম, এখন দেখি আপনি মানব নয় ফেরেশতা নন, আপনি কি আল্লাহ জানে আর আপনি জানেন। এখন আপনার নূরের যে তাজাল্লি বাহির হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিব্রাইলের ভয় হচ্ছে, যদি এক চুল পরিমাণও সামনে যাই জলে পুড়ে আমি জিব্রাইল ছাই ছাই হয়ে যাব। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মুস্তাফা।
জিন্দাবাদ। এটা কার নূর? এটা আমার নবীর নূর। কোন নূর এটা? এটা আমার নবীর নূরে হক্কি। এটা সুরতে হাক্কির যেই নূর প্রজ্বলিত হয়েছিল, যেই নূরের সোয়া বাহির হচ্ছিল, এইতে জিব্রাইল ভীত সন্ত্রস্ত হয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে সম্ভব না। তাই আমার নবীর হাকিকত, আমার নবীর আসল বাস্তব, আমার নবীকে চিনা, বাস্তবে চিনা, হাকিকতে মুহাম্মাদি জানা, এটা সৃষ্টির কারো পক্ষে সম্ভব নয়। मकाम मुस्तफ़ा क्या है, खुदा की अजमती क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, और मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद के खुदा जाने। এটাই হচ্ছে সুরতে হাক্কি আল্লাহ নবীর।